দাদা দুবাই থেকে ফিরেছে সবে, দাদার অবস্থাটা ফার্স্টে দেখো, একেবারে এক বছরের মধ্যে এরকম টাক, এক বছরের মধ্যে এই গরমে।
তোমার দাদাকে না মাত্র 3000 টাকা দাও, 3000 টাকার বিনিময়ে আমি যা করে দেবো একদম পুরো অরিজিনাল চুল।
কাকু বলছে কিন্তু, সবাই কাকু বলছে,
কেউ আর কাকু বলবে না, কেউ আর কাকু বলবে না, সবাই দাদাই বলবে, সবাই দাদাই বলবে, কেউ আর কাকু বলবে না।
দাদাই বলবে।
3000 টাকা দেবে, 3000 টাকা দেবে, তার মধ্যে আমি
আচ্ছা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। বিশ্বাস হয় তোমার? বিশ্বাস হয়?
কি বলছো, আবার এর সঙ্গে আমি গিফট দিচ্ছি, এই যে গিফট দিচ্ছি, এই যে ছাতা দিচ্ছি, ওই যে ব্যাগ দিচ্ছি, ঠিক আছে, এই যে ব্যাগ দিচ্ছি, দেখো এই যে ব্যাগ
আমি তো ভাবতেই পারি না। আবার সাথে গিফট কি কি দিচ্ছ? আচ্ছা আচ্ছা, ব্যাগ, আচ্ছা ব্যাগ দিচ্ছ।
আরে বাবা,
দিচ্ছি, ঠিক আছে, আবার মোবাইলও দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, হেয়ার প্যাচটার দাম 3000 টাকায়, আবার মোবাইল, ভাবতে পারছো দাদা?
হ্যাঁ
আউটস্ট্যান্ডিং,
হ্যাঁ, মানে তুমি না ইউজ করলে তোমার
মোবাইলও দিচ্ছি,
আনবিলিভেবল ব্যাপার, একদম একদম আনবিলিভেবল ব্যাপার।
মাকে বাবাকে দিয়ে দিতে পারবে। হ্যাঁ, সাবাস।
কোনো অসুবিধা নাই, দিয়ে দেবো সব, পুরো অরিজিনাল।
আচ্ছা, হেয়ার প্যাচটা ঠিকঠাক হবে তো? হ্যাঁ,
তুমি আগুনে পুড়ে দেখে নেবে দরকার হলে, যদি মনে করো।
আচ্ছা।